Mimi খুব ভালো মেয়ে, খুব ভালো অভিনেত্রী, সত্যি ও অভিনয়ে খুব ব্যস্ত থাকে।
আমি প্রার্থী হতে চাই না।
আমি নিজে ফোন করে বলেছি, Mimi এবার আমরা তোমাকে তোমাকে যদি আমি বলি অন্য কোনো জায়গা থেকে দাঁড়াবে, আমি কিন্তু ওকে না করিনি,
পলিটিক্সটা আমার জন্য না, আমি এটা বিশ্বাস করি।
কিন্তু আমি চেয়েছিলাম সায়নীকে এই কারণে, তার কারণ এখানে কেউ কেউ বড্ড বেড়েছে, এখানে নরম লোক দিয়ে হবে না, এখানে কোমর বেঁধে
লাগাও,
কোমর কষে
লাগাও,
একটু ঝগড়া করার লোক দরকার।
ঠিক বলেছে,
যে জমিদারি দেখাবে তার জমিদারি ভাঙবার জন্যই সায়নীকে দেওয়া হয়েছে, ও স্ট্রং মেয়ে।
ঠিক বলেছে,
সায়নী সায়নীকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি, তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ।
ঠিক বলেছে,
সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য সায়নী এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে। আর বাদ বাকিটা সোনারপুরের মানুষ জানেন।
লাগাও।
যখন আপনারা বলবেন না তোমাকে দরকার নেই, আমাকে বলবেন, আমি নিজেই সরে যাব, এই চিন্তা করবেন না।
আবার শাসক দলের না বিসর্জন হয়ে যায়, এটা বিরোধীদের পক্ষ থেকে সেলিব্রেট করে দিলাম বিসর্জন নিয়ে। জনগণ মাঝে মাঝে সরকার শাসককে বিসর্জন দিয়ে দেয়।